হ্যালো, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে সবজি দিয়ে রোল বানাবো, তাই এখানে 1 কাপ আটা দিয়ে দিছি। সয়াবিন তেল লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি পানি দিয়ে আটাকে ভালো করে মথে নিব। ডোটা একটু শক্ত শক্ত করে বানিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিব। তা কড়াইতে তেল ঢেলে দিলাম, দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ আর 2-3টা কাঁচামরিচ সামান্য হালকা ভেজে নিলাম। এখন আমি গাজরটা দিয়ে ভালো করে ভেজে নিব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন আমি সবজিটাকে ভালো করে ভেজে নিব। গাজরটা হালকাভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি পাতাকপিটা দিয়ে দিব। পাতাকপিটা দিয়ে গাজরের সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিব। সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, একটা ডিম ঢেলে দিলাম। ডিমটা নেড়ে চেড়ে ভেজে নিব। ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। 1 কাপ ময়দা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ম্যাগি মশলা, টমেটো সস আর সামান্য একটু ভিনেগার। যেহেতু ডিম দিয়েছি, ডিমের আঁশটা গন্ধ আসতে পারে, এজন্য ভিনেগারটা দিলাম। তো এখন আমি সবজিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। রোলের জন্য রুটিটাকে আমি ছোট ছোট করে বেলে নিব, একটু লম্বা লম্বা করে বেলবো, যেহেতু রোল বানাবো। এখন আমি সবজিটাকে দিয়ে দিব। সাইডগুলো যদি ভাজার পরে খুলে যায়, এজন্য ভালো করে আমি লাগিয়ে নিলাম। ডিজাইনের জন্য আমি একটু কেটে দিলাম, এভাবে কেটে দিয়েছি। এখন আমি পানি দিয়ে সাইডটাকে লাগিয়ে নিব। দুই সাইড ভালো করে লাগিয়ে নিলাম। এভাবে আমি দ্বিতীয়টাও বানিয়ে নিব।
সাইডগুলো ভালো করে আটকিয়ে নেব। এখন সে আগের মতন করে আবার কেটে দিব। সম্পূর্ণ সবজি রোলগুলো আমি এভাবে বানিয়ে নিলাম। দেখতে যে এরকম হয়েছে। তা এখন আমি প্যানে তেল ঢেলে দিলাম। রোলগুলো এক এক করে আমি সব ভেজে নিব। বেশি কড়া করে ভাজবো না। রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।